পাক আমাদের নবীল ইসলামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর সাহেবকে সেই নবতের পদ্ধতি নাকি তিনি আসছেন

একজন দুইজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছে ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতা চ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন 124000 নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এবভাবেই নাকি আমাদের ডক্টর ইউনূস সাহেবকে সেই নবতের পদ্ধতি দিনকে তিনি আসছেন নাউজুবিল্লাহ জোরে কোন তেলের আর তেলের তো একটা প্রকার আছে তয়েলের তো একটা প্রকার আছে ওনার কি ইমান আসে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে সেই পদ্ধতিতে নবী হাজার যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস সাহের কোন বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা এটা ধর্ম উপর আঘাত কথা বলেন ঠিকই না এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পর আরো নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার যেমন করে আমার নবীর আগমনে বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে ইনুৎসবকে পাঠাইছে ইউনুৎসাবের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেলের তো একটা প্রকার আছে আমি ডক্টর ইউনুৎসবকে বলবো আমাদের প্রধান উপদেশটাকে আমি বলবো

হালাল করার মালিককে হারাম ঘোষণা করার মালিককে তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম এই কথাটা কি হইছে ক্ষমতা দেয় কে নেয় কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে দিব জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপ না সিট নাই এজন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো গরে গনে সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কিনা কাদিয়ানের কাদিয়ানিরে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ লোক যেমন ভাবে করে নাই ঠিক ইউনুসবরা সেইভাবে চয়েস করে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করো হারাম এই কথার দ্বারা তার নবতকে অস্বীকার করা হয় এবং আমার রসুল সাল্লাহ আলু সাল্লামের শাহ আজমদের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এ এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যেহেতু তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হয়নি জেলটেল বুঝি না জেলটেল দেন অন্তত পক্ষে আমি পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামের ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাউজ বি সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজে কলমে দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওয়া লাগছে কথা এটা সন্নির থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাত বাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কোনো আমরা কথা বলবো না যখন আমার রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে লাট বাহাদুর হোক আমরা তাকে ছাড়ব আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালত আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য আসতে কামাত থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতায় আনেন রাজা আছেন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন বলেন